দীঘা থেকে দার্জিলিং ভলভো বাস পরিষেবায় লক্ষ লক্ষ টাকা আয় পরিবহন নিগমের, এমনটাই জানালো নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের ম্যানেজিং ডাইরেক্টর পার্থপ্রতিম রায়। সম্প্রতি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পর পর্যটকদের বাড়তি উন্মাদনা যোগ করেছে। আবার সেই উন্মাদনায় বাড়তি যোগ হয়েছে নর্থ বেঙ্গল থেকে দীঘা পর্যন্ত বাস পরিষেবা। বিশেষ এই ভলভো বাস পরিষেবায় লক্ষ লক্ষ টাকা আয় করছে, এমনটাই জানালো উত্তরবঙ্গ পরিবহন নিগমের ম্যানেজিং ডাইরেক্টর।
উত্তরবঙ্গের ট্যুরিস্ট স্পটের সঙ্গে এই দীঘার ট্যুরিস্ট স্পটের মেলবন্ধন এবং বঙ্গের মানুষেরা অতি সহজে স্বল্প মূল্যে দীঘা পৌঁছতে পারবে, আর দীঘার মানুষেরা উত্তরের পর্যটন স্থানগুলোতে সহজে পৌঁছতে পারবে। ভাড়ার ক্ষেত্রে আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় রাখছি পুজো অবধি, যেখানে কোচবিহার থেকে দীঘার ভাড়া একুশশো ষাট টাকা, সেখানে মাত্র কনসেশন দিয়ে আমরা ষোলোশো পঞ্চাশ টাকা করেছি। মালদা থেকে দীঘা
পাহাড় ও সমুদ্র মিলেমিশে একাকার রাজ্যের একমাত্র ভাবনায়। মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের বাণিজ্য সম্মেলনে গিয়ে উত্তরবঙ্গের ছটি জেলা থেকে ছটি শহর থেকে ছটি ভলভো বাস পরিষেবা চালু করেছেন দীঘার উদ্দেশ্যে। নির্দিষ্ট রুটে এই বাস পরিষেবা শুরু হয়েছে, আর এই বাস পরিষেবায় মিলছে পঁচিশ শতাংশ টিকিটে ছাড়। তাতেই একশো শতাংশ টিকিট বুকিং হচ্ছে বলে দীঘায় এসে জানান উত্তরবঙ্গ পরিবহন নিগমের ম্যানেজিং ডাইরেক্টর পার্থপ্রতিম রায়। তিনি বলেন, প্রতিদিনই লক্ষ লক্ষ টাকা আয় করছে এই বাসগুলি।
অনলাইনে বুকিং সিস্টেম রয়েছে, ঘরে বসে রেড বাসের মাধ্যমে বুকিং করতে পারবে, আমাদের ওয়েবসাইটের ভেতরে গিয়ে বুকিং করতে পারবে এবং নির্দিষ্ট ডিপোগুলোতেও গিয়ে অফলাইনে বুকিং করতে পারবে। এই সুবিধাটা রয়েছে। তো আমি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের হেডকোয়ার্টার আমাদের কোচবিহার, দীঘায় আমাদের বাড়ি আর কখনো চলতো না।
প্রতিটি বাসে প্রায় একশো শতাংশ যাত্রী নিয়ে যাতায়াত করায় নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের আয় বেড়েছে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দাবি, এই নতুন বাস রুটগুলি থেকে প্রতিদিন ছ লক্ষ টাকা করে আয় হয়েছে, ফলে প্রতিটি বাস থেকে গড়ে এক লক্ষ টাকা। আগামী দিনে এই বাস পরিষেবা আরও দ্রুত দেওয়া যায় সেই দিকেই চিন্তাভাবনা করেছে। দীঘার বাস ডিপো ঘুরে দেখে জানান নর্থ বেঙ্গল পরিবহন নিগমের ম্যানেজিং ডাইরেক্টর। তিনি আরও জানান, দীঘায় রথযাত্রা রয়েছে, এরপর দুর্গাপুজো, সেই পর্যন্ত উত্তরবঙ্গ থেকে দীঘা আসার এই বাসগুলিতে বিশেষ ছাড় মিলবে, ফলে যাত্রী সংখ্যা আরও বাড়বে। বাসগুলি বাস পরিষেবায় আগামী দিনে দীঘায় পর্যটকের সংখ্যা আরও বাড়বে। পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে সৈকত সিংয়ের।